হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ কালকেও মোটামুটি 9 কার্টুন মাল ডেলিভারি করছি। আজকেও টোটালে 8 কার্টুন মাল ডেলিভারি হয়েছে। তো আলহামদুলিল্লাহ দুই দিনে প্রায় 50 পিস প্লাস কবুতর ডেলিভারি করছি, আর রেসার গিবাস মিলিয়ে। আজকেও এক ভাই কিছুক্ষণ আগে আইসা 7 পিস কবুতরকে নিয়ে গেল। তো যাদের কবুতর প্রয়োজন আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা সৎভাবে ব্যবসা করি ভাই। অনেকে দেখা যায় কবুতর টাকা নিয়ে কবুতর দেয় না, এরকম আসলে আমার কোনো কাস্টমার বলতে পারবে না যে কবুতর নিয়ে এরকম করা হয়েছে। আর আপনারা সবচেয়ে ভালো যদি কারো থেকে কবুতর কিনেন আইসা দেখে নেওয়াটা সবচেয়ে বেস্ট। আর কারণ সেক্ষেত্রে দুজনের ভিতরে আদান প্রদানটা ভালো থাকে আর সংশয়টা থাকে না। আর যারা আমার থেকে কবুতর নিতেছেন তারা তো জানেনই। তো আজকে যাদের কবুতরগুলো প্রয়োজন হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন, পেমেন্ট করে দিলে সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। তো দর্শক, এটা আমার নতুন চ্যানেল, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু কষ্ট করে আপনার পাশের বন্ধুকে একটু শেয়ার করে দেবেন। চলুন দর্শক, আর কথা হয় না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখন শুরুতে একজোড়া কালুটসের বাচ্চা, 2026-এর বাচ্চা, জিরো পরের। এবং যারা আমাকে বলছিলেন শাওন ভাই একটু দামি কবুতর বাচ্চা দেখান, আমি জানি নিয়ে রেস করতে পারি, এই বাচ্চাগুলোর মিনিমাম 300 কিলো রেস করতে পারবেন, গ্যারান্টি দিয়ে দিব। যে নেবেন আমার থেকে গ্যারান্টি সহকারে নেবেন, নর মাদি 100% গ্যারান্টি, প্লাস রেসিং কোয়ালিটিও গ্যারান্টি 100%। যারা রেস করতে চান বাচ্চাগুলো 100% গ্যারান্টি দিয়ে দেবো। আমি বাচ্চাগুলো একটু দেখাই, এই বাচ্চাগুলো পাগুলো দেখেন, এটা হলো মাদি, মাদি বাচ্চা পায়ের কালার এখন আসে নাই। এই দেখেন বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চা যেটা একটু দেখাই। অনেকে আমাকে ফোন দিয়ে বলছে শাওন ভাই বাচ্চা নিছি বিভিন্ন জায়গা থেকে, বাচ্চা নেওয়ার পরে বাচ্চা নষ্ট হয়ে গেছে। আল্লাহর রহমতে এই যে বাচ্চা, যদি বাচ্চা কিছু হয়, ঠান্ডা বা কোনো প্রবলেম হয়, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, বাচ্চা ব্যাগ নিব। দেখেন একদম সুস্থ সবল বেবি, ঠিক আছে, মানে দানব সাইজ এবং বাচ্চার একদম লং থেকে রেস করার মতো একটা বাচ্চা, ঠিক আছে, একদম লং থেকে রেস করার মতো একটা বাচ্চা, কালুটসের বাচ্চা। এবং বাচ্চাটার পাটা দেখেন জাস্ট, মাশাআল্লাহ, ওল্ড ব্রিডের 26-এর ট্যাগ লাগানো আছে। তো যারা বিগ সাইজের এবং ব্যালেন্সটা অবশ্যই ব্যালেন্স দেখেন, বাচ্চা জিরো পরে চিচি বাচ্চার ব্যালেন্সের কোয়ালিটি, ঠিক আছে, মাশাআল্লাহ। এই হলো নর বাচ্চাটা, এই হলো মাদি বাচ্চাটা, ঠিক আছে। ভাই যদি ভালো জিনিস চান নিতে পারেন, গ্যারান্টি সহকারে নেবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখনও বাইরে এটা আকাশ দেখানো হয়নি বা ফ্লাই করানো মানে বাইরে ফ্লাই করানো হয়নি। এটা মাদি বাচ্চাটা, ঠিক আছে, পাথর চোখের বাচ্চা দেখেন, একবারে আনার চোখের হবে।
মাশাআল্লাহ, নখ গিলা কি দেখছেন, ব্যালেন্স, এই যে যারা ব্যালেন্স বোঝেন, বাচ্চা ভাই চিচি বাচ্চা দেখেন মাশাআল্লাহ, মাসালটা দেখেন, বাচ্চার মাসাল মাশাআল্লাহ। তো এই বাচ্চা দুইটা কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারবেন। এই সবজি বাচ্চা দুইটা রাখা যাবে ৩,০০০ টাকা, একদম ৩,০০০ টাকা করে কালুরসের বাচ্চা দুইটা কালেকশন করবেন। জিরো পরের 100% নর বাচ্চা মাদি বাচ্চা গ্যারান্টি, প্লাস রেস করার গ্যারান্টিও দিয়ে দিলাম। বাচ্চা দুইটা একদম ৩,০০০ টাকা, বিগ সাইজের মাশাআল্লাহ। এই যে এখন আরও দুইটা বাচ্চা দেখাইতেছি, বাচ্চাগুলোর গ্রোথ দেখেন মাশাআল্লাহ, মিনিমাম ১ কেজি হবে। এবং কবুতরগুলা চিচি কত সুন্দর, কবুতর দুইটা ছেড়ে দেখাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম হেলদি বাচ্চা। তো এই বাচ্চা দুইটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন মাশাআল্লাহ, একেবারে সুপার কোয়ালিটি এক জোড়া বাচ্চা। এই বাচ্চাটা বেলজিয়ামের বাচ্চা, আর এই কবুতরটা হলো একটা নেদারল্যান্ডের, আর ইনবিট একটা বেলজিয়ামের বাচ্চা দিয়ে করা, ঠিক আছে। দুইটা কিন্তু দুই ব্লাডের কবুতর, কিন্তু দুইটাই জিরো পরের বাচ্চা, ঠিক আছে। এটা ডাইরেক্ট বিদেশি কবুতরের, হ্যাঁ এটা ডাইরেক্ট, এটা এখনও বাচ্চা নিজে নিজে খাবার খায় আল্লাহর রহমতে, আবার বাবা মাও খাবার খাওয়াইতেছে, ঠিক আছে। এটা ফক্সগুলো রিমুভ হয়ে গেছে রিসেন্টলি, এখন একটু ময়লা আছে, গোসল করাই দিলে বাচ্চাটা আরও সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। আর এই বাচ্চাটা দেখতে পারতেছেন, এই দুইটা বাচ্চা যদি কেউ নিতে চান নিতে পারবেন। এই বাচ্চা দুইটা পড়বে একদম ২৫০০ টাকা, ঠিক আছে। আমি বাচ্চাগুলো একটু দেখাই দিই। এটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। এই দেখেন বাচ্চা, জিরো পরের বাচ্চার চোখ দেখেন, জিরো পরের বাচ্চার এই বাচ্চাগুলো ভাই যদি দর্শক ক্লিয়ার হয়, এক একটা বারুদ। এগুলার বাবা মা কিন্তু অরিজিনাল রেস করা কবুতর, ঠিক আছে। যে বাচ্চাগুলো আজকে দেখাইতেছি দেখেন, মানে জাস্ট ব্যালেন্সটা দেখেন, চিচি বাচ্চা। এই যে এই বাচ্চাটা দেখেন, দেখছেন ব্যালেন্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চা দুইটা যদি ভালো লাগে ২৫০০ টাকা হলে কালেকশন করবেন, দামাদামি অপশনে একদম ২৫০০ হলে জিরো পরে বাচ্চা দুইটা কালেক্ট করতে পারবেন। দর্শক একটা অরিজিনাল জেনারদেনের, এবং নটটা হলো অরিজিনাল জেনারদেন, আর মাদিটা হলো আপনার ওনার ঘরে রেস করা মাদির বাচ্চা। এবং দেখেন বাচ্চা একদম মনে হয় পুরা জেনারদেনের বাচ্চা আসবে। এটা মাদি বাচ্চা, এটা বিশাল বড় একটা মাদি বাচ্চা। এই সাইজে ভাই নর বাচ্চা হয় না, এটা একটা মাদি বাচ্চা। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। বিক্রি না হলে বাচ্চাটা আমি রেখে দেবো। দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স, ওরে বাবা ওর চাহনির স্টাইলটা কি মাশাআল্লাহ। নখগুলো দেখেন, দেখেন মনে হয় কি পুরা কবুতরের পা, ঠিক আছে, দেখছেন বিশাল বিশাল বাচ্চাটা, 600 গ্রাম ওয়েট আছে। একটা মজার ছলে আর কি আমরা ওজন করছিলাম। দানব দানব সাইজের একটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ বিশাল ভাই। এই জানারদেনের এই ব্ল্যাক চেকার মাদি বাচ্চা যদি কারো ভালো লাগে, এই মাদি বাচ্চাটা একদম 3000 টাকা পড়বে। ভালো লাগলে কালেকশন করবেন। এই বাচ্চাটা ভাই কমে বিক্রি করবো না, যদি ভালো লাগে কালেকশন করবেন। মাদি বাচ্চা অরিজিনাল জানারদেন বাবা এটা, আর মাটা হলো রেস করা। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, সুপার কোয়ালিটির একটা বাচ্চা হবে। যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। এই বাচ্চাটা একদম 3000 টাকা হলে কালেকশন করতে পারেন, দামাদামি হবে না ভাই। যাদের প্রয়োজন তারাই কালেকশন করবেন। যারা মূলত রেস করতে চান এই কবুতর ভাই, জানারদেন কবুতর অনেক লং থেকে রেস করা যায়। দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন ভাই, মানে চিচি বাচ্চার অবস্থাটা দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা একটা শ্যাডেল বাচ্চা, ঠিক আছে, মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, জিরো ফেদারের বাচ্চা, ঠিক আছে। এখনও এটা বাইরে ওরকমভাবে ফ্লাই করানো হয়নি বা আকাশ দেখে নাই, বা অনেকে পাইট বাচ্চা হিসাবে নিতে পারেন। তো এই বাচ্চাটা যদি কারো ভালো লাগে, কোনো দামাদামি নেই ভাই, একদম বাচ্চাটা 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন, একদম জিরো পরের বাচ্চা একদম ভাই, কেউ দামাদামি করলে বিক্রি করবো না, একদম 1500 টাকা পড়বে বাচ্চাটা। ভাই দুইটা বেবি দেখাই, গ্রিজেলের বেবি মাশাআল্লাহ, এগুলো কিন্তু ফ্লাই করানো হয় নাই। কোয়ালিটি দেখেন না মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। 100% নর মাদি কনফার্ম, সামনেরটা নর বাচ্চা, পিছেরটা মাদি বাচ্চা, এবং বাচ্চা দুইটা এত সুন্দর হেলদি, মাত্র টোকা দিছে এক পর, এক পর, এক দুই পর আর কি, দুই পর টোকা দিছে বাচ্চাগুলা। তো এই বাচ্চাগুলো কিন্তু বাইরে ফ্লাই করানো হয় নাই, খুব সুন্দর বেস্ট দুইটা বাচ্চা। আমি বাচ্চা দুইটা খালি মাদি বাচ্চা একটু দেখাই ভাই, মাদি বাচ্চার চোখ দেখেন আগুন আগুন ভাই, ওর কাজ লাগে আরটা দেখলেই তো ভালো লাগে। এই বাচ্চাটা কাইটা রাখছে, আসলে বাচ্চাটা একজন আরেকজনে গিফট করছে, পরে উনি বিক্রি করে ফেললো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বাইরে বাড়িতে লাগায়নি বাচ্চাগুলা। মাসালটা দেখেন বাচ্চা দুইটার মাশাআল্লাহ, চোখ কি ভাই দেখছেন। মাত্র 1500 টাকা হলে গ্রিজেল বাচ্চা দুইটা নিতে পারবেন ভাই, 1500 টাকা এক জোড়া হোয়াইট গ্রিজেল নর মাদি 100% ভাই, রানিং হইলে না ভাই এই জোড়া 1500, এই জোড়া আপনি যখন ডিম বাচ্চা দিবে এই কবুতরগুলো মিনিমাম 3000 টাকা আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। সাইজগুলো বিগ সাইজ, লাটুমের মতো পেয়ারটা, ভালো লাগলে কালেকশন করে পেয়ারটা একদম 1500 টাকা, কোনো দামাদামি হবে না। ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট দিয়ে দেখেন কবুতরগুলো হাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা। দুই পরের গ্রিজেল এক জোড়া বাচ্চা, কেন সামনেরটা নর পিছেরটা মাদি। মাদি বাচ্চাটা ভাই আমার ক্রাশ, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রিমবার রেসার মাদি, ক্রিমবার, হ্যাঁ, বা অনেকে গ্রেবার বলে, গ্রেবার রেসার মাদি। তো এইটার সাথে একটা নর আসছে, আমি নরটা দেখাই, এটা কিন্তু গ্রেবার রেসার মাদি। তো এটার সাথে দিতেছে একটা হট কেক, এই যে অরিজিনাল ARPCD ক্লাবের একটা লং ডিস্টেন্সের রেসার নর, মিলিনর, ঠিক আছে? দেখেন ব্যালেন্স মাশাআল্লাহ, একবার শর্ট লেজ প্লাস এই যে অরিজিনাল ARPCD, এই যে 25-এর রেস করা কবুতর, এই যে 46 62 87 ARPCD ক্লাবের, এই যে, ঠিক আছে, অরিজিনাল ট্যাগ দেওয়া আছে। তো এই নটটা কালেক্ট করলে একদম 1500 টাকা। এই দানব সাইজের গ্রেভার মাদিটা যদি কেউ কালেক্ট করেন, এই মাদিটা রাখবো একদম 1000 টাকা। যদি কেউ জোড়াটা কালেক্ট করেন, আজকের স্পেশাল অফার হিসাবে পেয়ারটা মাত্র 2000 টাকা। যে আগে পেমেন্ট করবেন কবুতর তার, মাত্র 2000 টাকা, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করতে পারি এই প্রাইসে এই কবুতর কেউ দিতে পারবে না। মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। যদি এই দুইটা পেয়ার করেন, বাচ্চা মিলি কালারে কিন্তু কাটবে। ভাই এখন যে পেয়ারটা দেখাইতেছি, আপনি এক হাতে মানে ধরতে খুব টাফ হবে। দুইটা কবুতর এত সুন্দর, এত বিগ সাইজ, তাও আবার নতুন। মাশাআল্লাহ, কবুতর দুইটা দেখেন। মাদিটা অরিজিনাল ডোরেমন লাইনের কবুতর, ডাইরেক্ট না, লাইনের কবুতর, মানে ব্লাড পাইছে, ঠিক আছে? দেখেন ভাই মাশাআল্লাহ, কবুতর দুইটা ব্যালেন্স। আর এই কবুতরটা মিনিমাম ডিম পাড়তে আপনি 1-1.5 মাস সময় লাগবে, কারণ এগুলো এখন জোড়া না, বাচ্চা কবুতর। আপনার <coughs> মাদির হলো 7 পরে, নটটা হলো দশক ক্লিয়ার হয়েছে। তো এই দুইটা কবুতর যদি কারো ভালো লাগে নিতে পারবেন ভাই। তো খুব বেশি যে দাম বিক্রি করবো তা না, এটা একটা দুই জোড়া একটা প্যাকেজ দিব ভাই, একটা স্পেশাল প্যাকেজ। কবুতরগুলা যে নিবেন ইনশাল্লাহ সেই জিতবেন। কবুতর দুইটাকে দেখাই। মাদিটা হলো BRPFC-র, মানে দুইটাই কবুতরের ক্লাব, নটটাও ক্লাবের মাদিটাও ক্লাবের, দুইটা কবুতরই 24-25, ঠিক আছে? 24-25, মানে 25-এর ট্যাগ লাগানো আছে, আর এটা হলো 24-এর ট্যাগ লাগানো আছে, কিন্তু কবুতর দুইটাই কিন্তু 25-এর। মানে এই দুইটা কবুতর হলো আপনার এইজের দিক থেকে 1-1.5 মাসের ছোট বড় হবে, ঠিক আছে? তো পিসেরটা নর, সামনেরটা মাদি, এগুলো এখনও জোড়া নেয়নি, জোড়া দিয়ে আপনি নিতে হবে। তো আমি আরেকটা পেয়ার দেখাইতেছি এটার সাথে। মাশাআল্লাহ, এই যে এখানে এক জোড়া সবজি দিলাম, দেখেন। আমি কবুতরগুলো একটু সময় নিয়ে দেখাবো আপনাদের, আমি এক জোড়া করে দেখাই। এই যে এটা হলো মাদিটা আর এটা হলো নর, ঠিক আছে? এটা ওনার রানিং পেয়ার, কিন্তু এই কবুতরগুলো উনি এরকম খাঁচায় আটকায় পালছে, বাইরে ছেড়ে পালে নাই, ঠিক আছে? এটা হলো খামারের কবুতর, ঠিক আছে? তো খামারের কবুতর, আর এটা হলো 2022 সালের BRPFC ক্লাবের কবুতর, ঠিক আছে, দুইটাই। এবং মাশাআল্লাহ দেখেন এগুলো, এটা হলো এক জোড়া দিলাম রানিং পেয়ার নিয়ে ডিম বাচ্চা করার জন্য। আর এই যে ফুলের বাগানে খুব সুন্দর দেখেন ভাই, দানব সাইজের মাশাআল্লাহ। এক কথায় বলতে গেলে কবুতর দুইটা এবার একসাথে দেখাই।
তো যে প্যাকেজটা নেবেন এক কথা বলতে পারি সেই জিতবেন, ঠিক আছে। যদি নটটা ডাক দেখেন, দুইটা নরই একদম পাগলা। এই যে মাদিটা অরিজিনাল BRPFC ক্লাবের ট্যাগ লাগানো আছে, কবুতর দুইটা দেখাই। দেখেন মাদিটা দানব, বিগ সাইজ মাশাআল্লাহ। একটা কথা বলি, যদি কেউ এই পেয়ারটা নেয় একদম 2500 টাকা, এই জোড়াটা নিলে একদম 3000 টাকা, এই যে বিশাল বড় এই জোড়াটা। আর দুই জোড়া নিলে আজকে মাত্র 4000 টাকা, 4000 টাকা ভাই, 4000 টাকা, ঠিক আছে। যদি দুই জোড়া একসাথে নেন আমার ভাই মিনিমাম মনে করেন যে 4 পিস কবুতরে 500 টাকা থাকবে, ঠিক আছে। ভালো লাগলে কালেকশন করেন, আর যদি ভালো না লাগে অযথা ভাই মুলামুলি করে সময় নষ্ট করেন না, ঠিক আছে। যাদের ভালো লাগবে 4 পিস কবুতরে ওভার লাইট কালার, একদম লাটুম মাদিটা দেখছেন মাশাআল্লাহ। আইসা কবুতর হাতে দইরা দেখবেন, যদি কবুতর বিগ সাইজ না হয় কবুতর নেবেন না, আসা যাওয়া যাতায়াত খরচ দিয়ে দিব ইনশাআল্লাহ। যাদের কবুতর কিনতে একটু সংশয়, বাজেট কম, স্টুডেন্টদের জন্য বিশেষ করে এই ধরনের প্যাকেজগুলো দিয়ে থাকি, মাত্র 4000 টাকা ভাই, 4 পিস কবুতর। দর্শক একটা মাদি দেখাইতেছি, BRPFC BRPO ক্লাবের মাদি। মাদিটার রিংটা দেখেন মাশাআল্লাহ। এটার মাটা 5টা রেস করা আছে BRPO ক্লাবের, ঠিক আছে মাশাআল্লাহ। এটার বাবার সাইড থেকে হলো পাইথন, আর মার সাইড থেকে হলো আপনার ডিবি ইনবিট ডিবির বাচ্চা। তো ওই ঘরের বাচ্চা এলো এই মাদিটা। মাদিটার ব্যালেন্স দেখেন, একদম ছোট লেজে যারা মাদি খুঁজতেছেন, শর্ট, এরকম স্ট্রং এবং এরকম লংয়ের কবুতর। এই যে লংয়ের পাখাটা দেখাই আমি, কবুতরটাকে দেখেন, ঠিক আছে। এই মাদিটা ভালো লাগলে কালেক্ট করেন, মাদিটা আগে দেখেন, ঠিক আছে। একদম লাটু, এই যে মাসালটা দেখাই, বিগ মাসাল মাশাআল্লাহ। মাদিটার কোড নাম্বার হলো 106084, মাশাআল্লাহ সুপার একটা মাদি। তো এই সবজি মাদিটা যদি কারো প্রয়োজন হয় কালেক্ট করতে পারবেন, একদম 2000 টাকা, দামাদামির অপশন নাই। একটু মাদি আমার কাছে একটু বেশি হয়ে গেছে, যার কারণে মাদিটা কমে দিলাম, একদম 2000 টাকা, কোনো দামাদামি হবে না। 25-এর একটা বুলেট মাদি, একেবারে ইয়াং বাট, যাদের এই কোয়ালিটি নর আছে নিতে পারেন, যেই কোনো কালার চোখের সাথে দিতে পারেন, ওভার লাইট কালার, এটাও লংয়ের মাদি। মাদিটা খুবই স্ট্রং, পাখা ব্যালেন্স দেখেন, মোটা ব্যালেন্সের একটা মাদি। এই যে 25-এর বাচ্চা এটা, ঠিক আছে। এই যে মানে এটা একেবারে ইয়াং একটা মাদি, এখনও নরের সাথে পেয়ার দেওয়া হয়নি, নর দিবেন সাথে সাথে জোড়া মিলে দেবো। দেখেন মাদিটার চোখটা মাশাআল্লাহ। তো এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা হলে এই রেসার মাদিটা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না। যার ভালো লাগবে একদম 1500 টাকা। আর এই যে একটা মাদি দেখেন, আইসেন্সটা একদম ঝলসানো পাথর চোখের একটা কবুতর, ওভার লাইট কালার, একবারে ওভার লাইট কালার একটা মাদি। মাদিটা একেবারে সুপার কোয়ালিটি একটা মাদি। এটার বাবা 27টা রেস করা আছে মাশাআল্লাহ। ইনবিট একটা মাদি, এটা হলো এক খামারির মাদি, ঠিক আছে মাশাআল্লাহ। মাদিটার মাসালটা দেখাই, বগের মতো মাদিটা, মাদিটা একদম বগা বগা, মানে বিশাল বড়, 9 পরের বাচ্চা, এটা 9 পরের বাচ্চা মাদি, ঠিক আছে। এই মাদিটাও কালেক্ট করতে পারবেন একদম 1500 টাকা, ঠিক আছে। 9 পরের বাচ্চা মাদি, ড্রপিংটা এখানে একদম 100% পারফেক্ট, একদম 1500 টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। দর্শক একটা 7 পরের বাচ্চা নোট দেখাইতেছি, রক্ত চোখের, একদম রক্ত চোখের, যাদের দোবাস মাদি আছে এই নটটা নিতে পারেন। 7 পরের বাচ্চা, এটা 7 পরের বাচ্চা, ঠিক আছে মাশাআল্লাহ। তো এই দোবাস নটটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারবেন। এই বাচ্চা নটটা একদম এক রেট 800 টাকা হলে নিতে পারবেন। যাতে ভালো লাগবে কালেকশন করবেন, একদম 800 টাকা।